ডিমের মোগলাই তো অনেক খেয়েছেন, আজকে বানিয়ে দেখাবো মুচমুচে আলুর মোগলাই। এইভাবে আলুর মোগলাই বানিয়ে দেখুন, যেমন মুচমুচে হবে, খেতেও দারুণ মজার। একবার খেলে রোজ খেতে ইচ্ছে করবে। তো দেখুন, আলুর মোগলাই বানানোর জন্য আমি 1 কাপ ময়দা নিলাম। এখানে ময়দার পরিবর্তে আটাও নেওয়া যাবে। টেস্ট অনুযায়ী লবণ দেবেন। আমি চা চামচের হাফ চামচ লবণ দিলাম আর টেবিল চামচের 1 চামচ সাদা তেল দিয়েছি। এখন প্রথমে লবণ আর সাদা তেল খুব ভালো করে ময়দার সঙ্গে মেখে নেব। যত ভালো মেশাবেন মোগলাইগুলো ততই মুচমুচে তৈরি হবে। দেখুন, মুঠি করলে দলা পাকিয়ে যাচ্ছে, ঠিক এইরকমভাবে মিশিয়ে নিতে হবে। এবারে উষ্ণ গরম জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। অল্প অল্প করে জল দিয়ে মেখে নিতে হবে। প্রথমেই বেশি জল দিয়ে দিলে জলের পরিমাণটা বোঝা যাবে না, তাতে ডো নরম হয়ে যেতে পারে। তাই অল্প অল্প করে সঠিক পরিমাণে জল দিয়ে ডো মেখে নিতে হবে। এই ডোটা খুব বেশি নরমও হবে না, আবার শক্তও হবে না। লুচি তৈরি করার জন্য যেরকমভাবে ডো তৈরি করেন ঠিক সেইভাবেই ময়দা মেখে নিতে হবে। দেখুন, একটা সফট do তৈরি হয়ে গেছে। এখন 8 থেকে 10 মিনিটের জন্য রেস্টে রাখছি। এটা রেস্টে রাখার প্রয়োজন নেই, তবে আমি এখন আলু রেডি করব, তাই ততক্ষণ এটা রেস্টে থাক। আমি একটি পাত্রে গ্রেটার দিয়ে সেদ্ধ আলু গ্রেট করে নিচ্ছি। দুটো আলু সেদ্ধ করে গ্রেটারে গ্রেট করে নিলাম। এখন এর মধ্যে টেস্ট অনুযায়ী আমি চা চামচের হাফ চামচ লবণ দিলাম। দিয়ে দিচ্ছি সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো। এখানে কিন্তু চিলি ফ্লেক্সও ব্যবহার করা যাবে। আর দেবো সামান্য একটু, মানে হাফ চামচের মতো গরম মশলা, একটু চটপটা টেস্ট আসবে। দিয়ে দিচ্ছি একটা কুচনো পেঁয়াজ। তবে এটা কিন্তু নিরামিষও তৈরি করা যাবে, যারা পেঁয়াজ খাবেন না পেঁয়াজটা বাদ দিয়ে দেবেন। দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে দিলাম। একটু ঝাল ঝাল করে মোগলাই খেতে চাইলে কাঁচা লঙ্কা কুচি দেবেন, ভালো লাগবে। আমি একটু ধনে পাতা কুচি দিয়েছি, তবে এটা না দিলেও হয়। ধনে পাতা দিলে স্বাদ অনেক বেড়ে যায়। এবারে সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিলেই আলু একদম রেডি হয়ে যাবে। আলুর এই মশলাটা এমনি খেতেও কিন্তু খুব ভালো লাগে, দারুণ টেস্টি হয়। এবারে আলু মশলা রেডি করে নেবার পর ময়দার ডো থেকে বেশ কয়েকটা লেচি কেটে নেব। 1 কাপ ময়দা থেকে কিন্তু অনেকগুলো মোগলাই তৈরি করতে পারবেন। মোগলাইয়ের আকারটা আপনারা ছোট বড় নিজেদের পছন্দ মতো করে নেবেন। আমি 5খানা মোগলাই তৈরি করব, তাই 5 ভাগে ভাগ করে নিলাম। খুবই সহজভাবে আর কম খরচে এই মোগলাইটা তৈরি হয়ে যাবে। লেচি আমি হাত দিয়ে খুব ভালো করে গোল করে নিয়ে এবারে বেলে নিচ্ছি। একটু তেল লাগিয়ে নিলে বেলতে সুবিধা হয়। যতটা সম্ভব পাতলা করে বেলবেন, তাহলে অনেকটা মুচমুচে হবে। দেখুন, আমি কিন্তু অনেকটা বড় করে বেলে নিয়েছি আর বেশ পাতলা করে বেলা হয়েছে। এবারে আমি আপনাদের খুব সহজভাবে মোগলাই পরোটা ভাজ করার পদ্ধতি দেখিয়ে দিচ্ছি। তো দেখুন, দুই সাইড থেকে ছুরি দিয়ে একটু করে কেটে দিলাম। এখন যে আলু মশলা আগে রেডি করেছি সেখান থেকে 2 চামচ আলু নিয়ে ঠিক মাঝখানে এইভাবে বসিয়ে দেব।
চামচের সাহায্যে একটুখানি ছড়িয়ে দিতে হবে। তারপর একটা সাইড থেকে হাত দিয়ে তুলে আলুর উপরে ঢেকে দিতে হবে। ঠিক একইভাবে অপর দিক থেকেও একটা পার্ট তুলে আলু এভাবে ঢেকে দিতে হবে। দেখুন, ভিডিওতে যেরকমটা দেখছেন আমি যেভাবে করছি ঠিক সেইভাবে করে নেবেন। খুবই সহজ পদ্ধতিতে আপনারা ভাঁজ করে ফেলতে পারবেন। এখন উল্টে দিয়ে বাড়তি যে অংশগুলো দেখতে পাচ্ছেন সেগুলো একে একে ভাঁজ করে দিতে হবে। ব্যাস, তাহলেই আমাদের আলুর মোগলাই পরোটা রেডি হয়ে যাবে। এবারে হাত দিয়ে চেপে চেপে এইভাবে একটু চেপে চেপে বড় করে দেবেন, খুব সুন্দর হয়। আলু মশলা বাইরে বেরিয়েও আসবে না, আবার মোগলাইটা খুব ইজিভাবে রেডিও করতে পারবেন। একটা রেডি হয়ে গেল। না বেলেও কিন্তু মোগলাই পরোটা বানানো যাবে। যাদের বেলতে ঝামেলা মনে হয় তারা এইভাবে একটা লেচি নিয়ে হাত দিয়ে বাইরের দিকে এইভাবে টেনে টেনে বড় করে দেবেন। আমার তো এই পদ্ধতিটাই সহজ মনে হয়, তাড়াতাড়িও হয়ে যায়, আবার একদম পাতলা করে বেলে নেওয়া যায়। দেখুন, হাত দিয়ে টেনে টেনে আমি অনেকটা বড় করে ফেললাম। এখন ঠিক একই পদ্ধতি, দুই সাইড থেকে ছুরি দিয়ে একটু একটু করে কেটে দিতে হবে। তারপর মাঝখানে পরিমাণ মতো আলু মশলা দিয়ে একটু ছড়িয়ে দিতে হবে। তারপর হাত দিয়ে এইভাবে একটা একটা করে পার্ট নিয়ে আলু ঢেকে দিতে হবে। তো বন্ধুরা, যাদের আমার এইরকম সহজ রেসিপিগুলো দেখতে ভালো লাগে, আরও নতুন নতুন recipe দেখতে চান, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর রেসিপির নোটিফিকেশান পাওয়ার জন্য পাশের বেল আইকনটি অন করে রাখবেন। আর যেসব বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটি কিন্তু ফলো করে রাখবেন। তো দেখুন, আমি আরও একটি মোগলাই পরোটা রেডি করে নিয়েছি। এদিকে আমি আগেই কড়াইয়ে তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। এখন একটা মোগলাই পরোটা আমি গরম তেলে ছেড়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি লো টু মিডিয়ামে রেখেছি, হালকা আঁচে ভাজতে হবে যেন ভেতর পর্যন্ত একদম মুচমুচে হয়ে ভাজা হয়ে যায়। কখনোই গ্যাসের ফ্লেমটা হাই রাখবেন না, তাহলে উপর দিকটা চট করে ভাজা হয়ে যাবে, ভেতরে কিন্তু ভাজা হবে না, কারণ এর কিন্তু অনেকগুলো লেয়ার তৈরি হয়েছে। তাই হালকা আঁচে সবগুলো লেয়ার যেন মুচমুচে হয়ে ভাজা হতে পারে সেরকমভাবে ভেজে নিতে হবে। দেখুন, দুই সাইডেই সুন্দর রং হয়েছে, দেখেই বুঝতে পারছেন কতটা মুচমুচে হয়েছে, একদম খাস্তা। এইভাবে প্রত্যেকটি একে একে ভেজে নিতে হবে। এটা আমি কথা দিতে পারি, মুচমুচে এই আলুর মোগলাই একবার খাওয়ার পর এর ভক্ত হয়ে যাবেন। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের recipe আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আজ তাহলে আমি আসছি, সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।